মিঠির টিউমার হয়েছে জানতে পেরে কান্নায় ভেঙে পড়ল অনিরুদ্ধ। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অয়নদীপ, মিঠি সহ সবাই মিলে কথা বলছিল। তখনই নতুন আসে আর বলে, কি ব্যাপার, এখানে সবাইকে বসে থাকার জন্য খবর দিয়ে এনেছে নাকি? কি ব্যাপার অয়নদীপ, তোমাকে কি এখানে শুধুমাত্র বসে থাকার জন্য এনেছি? একটু আনন্দ করবে, হইচই করবে তা না, এখানে বসে বসে সবাই চা খেলে হবে? আজকে বরং আজকে বাইরে আমরা ডিনার করব, ঠিক আছে? এই যে এই যে মিষ্টি নিয়ে এসেছি, এই মিষ্টি আজকে খাবো সবাই, একটা ভালো দিনে ভালোভাবে সবাই সেলিব্রেট করতে হবে তো। তখন অয়নদীপ বলে, বাবা নতুনদা, কি হয়েছে আজকে হঠাৎ করে? হ্যাঁ হঠাৎ করে এত আনন্দ, প্রমোশন হয়েছে নাকি? তখনই ঠাম্মি বলে, কিরে নতুন, সত্যি তোর প্রমোশন হয়েছে? ওইদিকে কমলিনী বলে, কি হয়েছে তোমার? তখন নতুন বলে, না প্রমোশনটা হওয়ার কথা ছিল, কিন্তু প্রমোশনটা আর হচ্ছে না, বুঝতে পেরেছো? তার জন্যই আর একটু আনন্দ করতে পারবো না আমরা? এই দেখো মিষ্টি নিয়ে এসেছি, আজকে কিন্তু সবাই আমরা মিষ্টি খাবো। আর এই কিন্তু যে সেই মিষ্টি নয়, এই হলো কমলিনীর পছন্দের মিষ্টি, যে দোকান থেকে কমলিনী খেতে পছন্দ করে সেই মিষ্টি কিন্তু এনেছি। এখানে সবাইকে সবাইকে মিষ্টি খেতে হবে। তখন ঠাম্মি বলে, বারে নতুন, তোর শুধু নিজের বউয়ের দিকে খেয়াল, তাই না? তোর বউ কোন দোকানে মিষ্টি খেতে পছন্দ করে তুই শুধু সেটারই খেয়াল রাখিস, কিন্তু এই মাসি, এই মাসি কি খেতে পছন্দ করে সেটা তো তোর কোনো খেয়াল নেই। হুম, তুই শুধু নিজের বউয়ের কথাই মনে রাখিস, তাই তো? তখন নতুন বলে, মাসি একদম হিংসে করবে না, একদম হিংসুটে হওয়ার চেষ্টা করবে না, বুঝতে পেরেছো? আমি যেমন আমার বউয়ের পছন্দ অপছন্দের খেয়াল রাখি, ঠিক তেমন করে আমি কিন্তু আমার মাসিরও পছন্দ অপছন্দের খেয়াল রাখি, বুঝতে পেরেছো? তখন বর্ষা বলে, আচ্ছা নতুন কাকু, কি হয়েছে হঠাৎ করেই এত খুশি, এত আনন্দ, কি হয়েছে? তখন নতুন বলে, হয়েছে তো অনেক কিছু হয়েছে। তখন বর্ষা মুখটা একদম ভার করে ফেলে। তখন কুর্চি বলে, আচ্ছা নতুন দা, কি হয়েছে বলো তো? এত এত আনন্দ করছো তুমি, কিছু কি হয়েছে? না বলো না, আমাদের বলো কি হয়েছে? তখন নতুন বলে, কুর্চি বলবো তো, বলার জন্যই তো আমি এখানে আছি। তখনই বুবলাই আর বাবিল চলে আসে। তারপরে বুবলাই আর বাবিল বলে, কি হয়েছে নতুন কাকু? তখন নতুন বলে, দেখ না মিষ্টি নিয়ে এসেছি, কিন্তু তারও কারো কোনো পাত্তাই নেই। তখন বাবিল মিষ্টির ব্যাগটা নিয়ে গেলে মিঠিল বলে, কি ব্যাপার, এরকম মিষ্টির দিকে হামলে পড়লে কেন, কখনো মিষ্টি খাওনি? তখন বাবিল হাসতে থাকে। তখন বর্ষা বলে, আসলে মিঠিল, এই বাড়িতে না এরকমই আনন্দ হয়, তুমি তো সবেমাত্র দুদিন হয়েছে এসেছো, সেই জন্য তুমি হয়তোবা জানো না। তখন মিঠিল বলে, না গো বর্ষাদি, তুমি না ভুল বললে, আমি না অনেক আগে থেকে এখানে আছি, তুমি মাত্র কদিন হয়েছে এখানে এসেছো।
তাই তুমিই জানো না, আমি জানি। অনেকদিন পরে সবাইকে এত খুশি দেখে না আমার খুব ভালো লাগছে। বিশ্বাস করো, মাঝখানে তুমি আসার পরে কোনো কারণে এই আনন্দটা না হারিয়ে গেছিল, সেটা তো তুমি ভালো করে জানো। সেটা কিছু কিছু কারণ আছে যেটা তুমি ঘটাতে, তার জন্যই তার জন্যই কেউ না কোনোদিনও মন খুলে হাসতে পারতো না, কিন্তু এখন সেই আনন্দটা না আবার ফিরে এসেছে, তাই আমার খুব ভালো লাগছে। আচ্ছা নতুন কাকু, কি হয়েছে বলুন তো? তখন নতুন বলে, বলবো তো, আজকে সবার সামনে সবার সামনে আমার একটা কথা বলার আছে, বলবো তো, কারণ সামনে বিয়ে, মিঠির বিয়ে, আর আমাদের আনন্দ করতে হবে না? একটা কাণ্ড ঘটে গেছে, সেটাই সেটাই আজকে বলতে হবে। তখন অয়ন বলে, কি হয়েছে নতুন দা? তখন মিঠি বলে, আমার না ভালো লাগছে না, আমি উপরে চলে যাই। তখন নতুন বলে, না মিঠিমা, তুই কেন যাবি? তখন বর্ষা বলে, কেন মিঠি, তোমার কি শরীরটা আবার খারাপ করছে নাকি? শরীরটা ভালো না তাই না? তখন মিঠি বলে, আচ্ছা বর্ষা দি, তুমি কেন আমার শরীরের দিকে পড়ে আছো বলো তো? তখন নতুন বলে, দেখ মিঠিমা, পড়ে তো থাকবেই, তোর জন্য সবাই চিন্তা করছে, তোর শরীর ভালো না সেই জন্য চিন্তা করছে। কিন্তু বর্ষা, বারবার যদি মেয়েটাকে এরকম ভাবে তোমরা আক্রমণ করো শরীর খারাপ নিয়ে, তাহলে তো মিঠিরও খারাপ লাগতে পারে, তাই না? কিন্তু মিঠির ভালো লাগা খারাপ লাগাও তো তোমাদের দেখতে হবে। কিন্তু সেই খারাপ লাগাটা কিন্তু এখন আর থাকবে না, ওই খারাপ লাগা কিন্তু আর নেই। তখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন নতুন বলে, হ্যাঁ, আমাদের খুব শীঘ্রই একটা সার্জারি করতে হবে। তখন তো মিঠি চমকে যাওয়ার বলে, নতুন কাকু কি বলছো এসব? তখন নতুন বলে, হ্যাঁ, ছোট্ট একটা সার্জারি করতে হবে, এখানে মিঠির রিপোর্ট আমার কাছে চলে এসেছে, আর কিছুই না, সার্জারি করলেই একদম মিঠি ভালো হয়ে যাবে। মিঠি অসুস্থতা মিঠির অসুস্থতা নিয়ে সবাই খুব টেনশন করেছি আমরা, কিন্তু ডক্টর বলেছে মিঠির ছোট্ট একটা সিস্ট হয়েছে, আর যেটার অপারেশন করলেই না মিঠি একদম ঠিক হয়ে যাবে। ওইদিকে কমলিনী আর কুর্চি অবাক হয়। তখন কমলিনী বলে, দিদিভাই গো, এগুলো কি বলছে গো? তখন কুর্চি বলে, আমিও তো বুঝতে পারছি না। তখন নতুন বলে, হ্যাঁ, আমাদের মিঠিমার শুধুমাত্র ছোট্ট একটা সিস্ট হয়েছে, সেটা অপারেশন করে ঠিক হয়ে যাবে। তখন বাবিল বলে, এই জন্যই কি ওর শরীরটা এত খারাপ ছিল? এই জন্য এত অসুস্থ হয়ে গেছিল মিঠি? তখন নতুন বলে, হ্যাঁ, মিঠি এই জন্য অসুস্থ হয়ে গেছিল, ডক্টর আমাকে ডেকে নিয়ে এই যে রিপোর্টগুলো দিল আর সবকিছু বুঝিয়ে বলল। তখন মিঠি কি বলবে কিছুই বুঝতে পারে না। ওইদিকে কমলিনী কমলিনীও হাঁ করে নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন নতুন বলে, আসলে আমরা খুব টেনশনে ছিলাম যে মিঠির শরীরটা এরকম অসুস্থ কেন, এখন এখন ফাইনালি বুঝতে পেরেছি যে মিঠির কেন এত অসুস্থতা ছিল। তাই শুধুমাত্র অপারেশনটা করলেই না আমাদের মিঠি একদম সুস্থ হয়ে যাবে, আর কোনো রকম কোনো অসুস্থতা থাকবে না।
সবকিছু ঠিক হয়ে যাবে। তাই তো এই দিনটা আমাদের সেলিব্রেট করতে হবে। তখন মিঠি এগিয়ে আসে নতুনের কাছে আর বলে, নতুন কাকু, সত্যি সত্যি এটা হয়েছে? তখন এই বলেই নতুনকে জড়িয়ে ধরে। তখন নতুন বলে, হ্যাঁ রে মিঠিমা, তোকে নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম। আর টেনশন করিস না রে মা, টেনশন করার মতো আর কিচ্ছু নেই, সবকিছু সবকিছু ঠিক হয়ে যাবে। এবার শুধুমাত্র ছোট্ট একটা অপারেশন করতে হবে, তাহলেই সবকিছু মিটে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না রে মা। অনেক অনেক কষ্ট পেয়েছি আমরা, অনেক চিন্তাও করেছি। এবার সেই চিন্তার সেই চিন্তার অবসান ঘটেছে। আমাদের দিকে ঠাকুর মুখ তুলে তাকিয়েছে। তখন এই কথা শুনে মিঠি খুব খুশি হয়ে যায় আর বলে, আমি না ভাবতেও পারছি না নতুন কাকু। তখন বুবলাই বলে, এই জন্যই এই জন্যই মিঠি এতটা অসুস্থ হয়ে গেছে, এখন অপারেশন করলে ও ঠিক হয়ে যাবে তো? তখন বাবিল বলে, হ্যাঁ তাই তো, আমাদের একমাত্র বোন, ওর সুস্থতাই তো আমরা চাই। তখন নতুন বলে, হ্যাঁ সবকিছু ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আমরা অপারেশনটা করে ফেলবো। তখনই সেখানে কিষাণু আসে, এসেই বলে, কি হচ্ছে এখানে? তখনই বর্ষা কিষাণুকে দেখে বলে ওঠে, আচ্ছা একটা অপারেশন হবে, একটা সার্জারির ব্যাপার, আর আপনারা কিনা সেই ব্যাপারটা নিয়ে এইভাবে বলছেন, এইভাবে সেলিব্রেট করতে চাইছেন, আমি তো কিছু বুঝতে পারছি না কি হচ্ছে এসব। আর আপনারা আপনারা এতদিন এতদিন এত ভয়ই বা পেয়েছিলেন কেন? তখনই অয়নদীপ বলে, শোনো বর্ষা, তুমি না সেই একটা দিকেই পড়ে আছো, আমি না বুঝতে পারছি না, তুমি সেই মিঠির অসুখটা নিয়ে পড়ে আছো। এখানে বুঝতে তো হবে, হ্যাঁ একটা সার্জারির ব্যাপার, একটা অপারেশনের ব্যাপার, তাহলে কেউ যেন ঘাবড়ে না যায়, সেই জন্যই সেই জন্যই সবাই একসঙ্গে আনন্দ করতে চাইছে, সবাই একসঙ্গে বাইরে ডিনার করতে চাইছে, এই দিনটাকে সেলিব্রেট করতে চাইছে, যাতে মিঠি কোনো রকম কোনো ভয় না পায়। আর তুমি না সেই এক জায়গাতেই, তোমার এক জায়গাতেই তুমি পড়ে আছো, তুমি সেই জায়গা থেকে আর বেরোতে পারছো না, তাই না? তোমার মনের মধ্যে অন্য কিছু ঘটছে। তখন বর্ষার একদম মুখটা ফ্যাকাশে হয়ে যায়। তখন কিষাণু বলে, আচ্ছা কি হয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন কমলিনী আর কুর্চি তাকিয়ে থাকে। তখন কমলিনী বলে, দিদি ভাই এটা সত্যি কথা হবে? তখন কুর্চি বলে, নতুন দাদা মিথ্যে কথা বলবে না বৌদি, নিশ্চয়ই এটা সত্যি। যাক আমাদের দিকে তাহলে ভগবান মুখ তুলে তাকিয়েছে, নিশ্চয়ই নিশ্চয়ই এবার সবকিছু ঠিক হয়ে যাবে। ওইদিকে মিঠি খুশিতে কিষাণুকে জড়িয়ে ধরে। তখন কিষাণু বলে, কি হয়েছে মিঠি, কি হয়েছে? তখন নতুন বলে, ওই দেখো মেয়ের কাণ্ড, একটা অপারেশনই তো হবে ছোট্ট, তাহলে এই নিয়ে এত ঘাবড়ে যাওয়ার কি আছে? এটা নিয়ে এত ঘাবড়ানোর তো কিছু নেই। তখন কিষাণু বলে, স্যার কিছু তো বুঝতে পারছি না কি হয়েছে। তখন নতুন বলে, আসলে মিঠির অসুখটা নিয়ে আমরা সবাই চিন্তা করছিলাম তো, কিন্তু ডক্টর ডক্টর আমাকে সবটা বুঝিয়ে বললেন যে এখানে মিঠির কোনো রকম কোনো অন্য কোনো অসুখ হয়নি, এখানে মিঠির একটা সিস্ট হয়েছে যেটা অপারেশন করতে হবে।
তখন এই কথা শুনে কিষাণু বলে, মানে? তখন নতুন বলে, হ্যাঁ, সব রকম টেস্ট দিয়েছিল ডক্টর, ইউরিন টেস্টটা নিয়ে ডক্টরের একটু খটকা ছিল, তাই আজকে সেই রিপোর্টটা দিয়েছে। মিঠির একটা সিস্ট আছে যেটার অপারেশন করা হবে, তাহলে মিঠি একদম সুস্থ হয়ে যাবে। তখন কিষাণু বলে, স্যার আপনারা তো আমাকে ভরসাই করতে পারলেন না। তখন নতুন বলে, আসলে কিষাণু তুমি তো জানো আমরা ওনাকে ভরসা করেছিলাম, তাই ওনাকে দেখিয়েছিলাম, আর উনিই তো এই রোগটা খুঁজে পেল। তখন কিষাণু বলে, হ্যাঁ তাই তো, কিন্তু আপনারা তো আমাকে বললেন না, মিঠি তুমিও আমাকে কিছু বলনি। আমি আমি তো অন্য কোনো ডক্টর সাজেস্ট করতে পারতাম, তাই না? কিন্তু আপনারা আমাকে ভরসা না করে আপনারা চলে গেলেন গাইনোলজিস্টের কাছে আর তাকেই দেখালেন। তখন তখন এই কথা শুনে নতুন বলে, হ্যাঁ ওনাকে দেখিয়ে ভরসা করে কি ভুল করেছি? দেখো না উনিই তো উনিই তো শেষ পর্যন্ত রোগটা ধরতে পারলো। তখন কিষাণু বলে, তা সার্জারিটা কবে হবে আর কাকে দিয়ে করানো হবে? তখন নতুন বলে, আসলে সার্জারিটা আমি ওনাকে দিয়ে করাতে চাইছি, যেহেতু রোগটা উনি ধরতে পেরেছে। কিন্তু তুমি যদি বলো যে না তার থেকেও বেস্ট অন্য কেউ আছে, তাহলে তাকে দিয়ে করাবো, এটা নিয়ে না কোনো সমস্যা নেই আমাদের। তখন অয়নদীপ বলে, হ্যাঁ হ্যাঁ সার্জারিটা তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। তারপরে মিঠি বলে, এতদিন একটা ভয়ের মধ্যে ছিলাম, এখন একটু নিশ্চিন্ত হয়েছি। তা ডিনারটা কোথায় করা হবে নতুন কাকু, বাড়িতে নাকি বাহিরে? তখনই বর্ষা বলে ওঠে, বাবা মিঠি তোমার একটা সার্জারি হবে আর তোমার একটু ভয় করছে না তাই না? তুমি এখন ডিনার করতে কোথায় যাবে সে চিন্তা করছো? তখন মিঠি বলে, না বর্ষাদি আমার না একটু ভয় করছে না। তখন বর্ষা বলে, আমি না কারো কিছুই বুঝতে পারছি না, একটা সার্জারি করা হবে কিন্তু সেই নিয়ে সেই নিয়ে কারো মাথা ব্যথা নেই, সেটাকে বরং সেলিব্রেট করতে চাইছে কেন? কি এমন লুকোচুরি ছিল, কি এমন ভয় ছিল যে এটা কাটিয়ে গেলেই এখন এখন একদম নিশ্চিন্ত লাগছে সবাইকে? আমি তো বুঝতে পারছি না কি এমন লুকোচুরি যে এতদিন কাউকে কিছু বলতে পারছিলে না আর এখন সেলিব্রেট করতে চাইছো? তখন মিঠি বলে, হ্যাঁ আমার না ভয় করছে না বর্ষাদি, কারণ সার্জারি হবে, আমি তো বাঁচতেও পারি আবার মারাও যেতে পারি, তার জন্যই তার জন্যই না এখন যেরকম আছি আনন্দ করে নেই। তখন কুর্চি বলে, আহ মিঠি কেন এসব কথা বলছিস বলতো, এসব কথা বলতে আছে, এসব কথা বলতে নেই। তখন নতুন বলে, মিঠিমা এসব কথা বলতে হয়? তখন ঠাম্মি বলে, আহ মিঠি কেন এসব কথা বলছিস? আমি না ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করব যেন তুই ঠিক সুস্থ হয়ে যাস, বুঝতে পেরেছিস? তোর না কিচ্ছু হবে না, সার্জারি করলেই তুই একদম সুস্থ হয়ে তারপর বাড়িতে ফিরে আসবি, এসব কথা একদম একদম মুখে আনবি না। তখন মিঠি বলে, জানি ঠাম্মি জানি, তোমরা সবাই সবাই আমার জন্য প্রার্থনা করবে আর আমি না ঠিক সুস্থ হয়ে আসব, তুমি চিন্তা করো না, তোমরা কেউ চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, আমি আমি এবার একদম নিশ্চিন্ত। তখন এই কথা শুনে বর্ষা মনে মনে বলে, কিছু তো একটা আছে, ওই রিপোর্টে কি আছে সেটা আমাকে জানতে হবে। ওই রিপোর্টে যদি মিঠির প্রেগনেন্সি থাকে না, তাহলে আমি সেটা সবার সামনে আনবই, আর হাটে হাড়িটাও ভাঙবো। নিশ্চয়ই অ্যাবর্শন করার ব্যবস্থা করছে ওরা, সেটা তো হতে পারে না। তখন অয়নদীপ বলে, আচ্ছা নতুনদা, তা আমরা আমরা কি বাইরে যাব খেতে? আমার কিন্তু আমার কিন্তু এবার তর সইছে না, এখন তাড়াতাড়ি করে সেলিব্রেটটা করি আমরা। তখন নতুন বলে, হ্যাঁ যাবো তো, আমরা যাব, বাইরে যাব। আর সেই জন্যই তো আমি জানি মিঠি এই খবরটা শুনলে অবশ্যই কষ্ট পাবে, আর ওর কাছে তোর পিসিমণি খুব প্রিয়, আর পিসেমশাইকেও তার জন্য ডেকে নিলাম। কমলিনী, তোমার বাবার বাড়ির লোকদেরকে না আমি তাড়াহুড়ো বলতে পারিনি, আর তুমি চাইলে কিন্তু তোমার বাবার বাড়ির লোকদেরকে এখন বলতে পারো, তোমার বৌদিকেও বলতে পারো। তোমার বৌদি এখন আসবে কিনা সেটা কিন্তু আমি জানি না, কারণ সে তো আবার এখনো প্রচন্ড রেগে আছে আমাদের উপর। তারপরেও বলে দেখো না। তখন কমলিনী কমলিনী কিছু বলার আগে বর্ষা বলে ওঠে, আচ্ছা মামুনি, তোমার টেনশন হচ্ছে না? তুমিও কি সবার মতো এরকম ভাবে টেনশন ফ্রি হয়ে থাকতে পারছো? আমি না কিছু বুঝতে পারছি না। তোমার মেয়ের সার্জারি হবে আর তোমাদের তোমার টেনশন হচ্ছে না? তখন কমলিনী বলে, না বর্ষা, আমার টেনশন হচ্ছে না, কারণ আমার মেয়ের মেয়ের জামাই একজন ডক্টর, তাই আমার মেয়ের জন্য কি ভালো হবে কি খারাপ হবে সেটা না কিষাণুই ঠিক করবে। কিষাণু যখন ডক্টর, কিষাণুর উপর আমার সম্পূর্ণ ভরসা আছে। কিষাণু যেটা ভালো ঠিক করবে সেটাই হবে, তোমাকে না না সেই নিয়ে ভাবতে হবে না। তখন বর্ষা বলে, না তারপরেও আমার না খুব টেনশন হচ্ছে যে এতদিন সবাই এত ভয়ে ভয়ে ছিল, আর এখন হঠাৎ করেই এরকম ভাবে সবাই বদলে গেল। তখন কুর্চি বলে, আসলে বর্ষা, সবাই পাল্টে গেলে না তুমিও পাল্টাতে পারবে না কোনোদিনও, সেটা আমি বুঝতে পারছি। না হলে একটা ব্যাপার নিয়ে তুমি এরকম ভাবে কৌতূহল কেন দেখাচ্ছ আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার কিসের এত কৌতূহল? এখানে যখন আমাদের কোনো সমস্যা হচ্ছে না, তাহলে তোমার কিসের এত সমস্যা বলো তো? আমরা যখন ব্যাপারটাকে মেনে নিচ্ছি, সেলিব্রেট করছি, আমরা দুঃখটাকে দূর করার চেষ্টা করছি, তাহলে তোমার কি এত? তখনই বর্ষাকে অয়নদীপ বলে, শোনো বর্ষা, তুমি না একটা ব্যাপার নিয়ে না এত ঘাটাঘাটি করো না। শোনো, কোনো ব্যাপার নিয়ে এত কৌতূহল থাকা ভালো না বর্ষা, কারণ আমি তো উকিল, আমার মনে না আবার সন্দেহ ঢুকে যায়। তারপরেই আমার যার ব্যাপারে সন্দেহ ঢুকে যায় না, আমি কিন্তু তখন আবার তার নারী নক্ষত্র সব খুঁজে বের করি। এই যে যেমন তুমি এই যে মিঠিকে নিয়ে এত কৌতূহল দেখাচ্ছ, একটা ব্যাপার নিয়ে তুমি পড়ে আছো, সবাইকে সবাইকে এত এত জিজ্ঞাসা করছো, আমাদের কিন্তু কোনো সমস্যা নেই, তারপরেও তোমার এই যে এত সমস্যা, সেই নিয়ে কিন্তু এখন আমার খটকা লেগে যাচ্ছে। এবার কিন্তু আমি চাইলেই কিন্তু তোমার নারী নক্ষত্র সব খুঁজে বের করতে পারি। এই যে ছোটবেলা থেকে কার সঙ্গে তুমি বড় হয়েছো, কিভাবে বড় হয়েছো, কি কি করেছো, সব কিছু খুঁজে বের করতে পারি। সেটা নিশ্চয়ই তোমার জন্য ভালো হবে না? তাই তোমাকে বলছি কি বর্ষা, তুমি না তোমার মতো থাকো, তুমি আমাদেরকেও আমাদের মতো থাকতে দাও।
তুমি না এরকম কৌতূহল কৌতূহল বসে ডিটেকটিভ গিরি করো না আমাদের পিছনে, সেটা তোমার জন্য ভালো হবে না। তাই তোমাকে বলছি, তোমার জায়গায় তুমি স্থিরভাবে থাকো, তোমাকে এত কিছু ভাবতে হবে না, আর এত কিছু জানতেও হবে না। এত কিছু ভাবার জন্য আমরা আছি। তখন এই কথা শুনে বুবলাইও রাগান্বিতভাবে বর্ষার দিকে তাকিয়ে থাকে। তারপর অয়নদীপ বলে, হ্যাঁ, ব্যাপারটাকে আমরা যখন আমরা যখন সেলিব্রেট করছি তাহলে সেরকম ভাবেই তুমি করো না। ওইদিকে ওইদিকে নতুন নতুনও সেই ফাইলটা বুকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তখন অয়নদীপ বলে, তাই আমি না এত কিছু করতে চাইছি না বর্ষা, তুমি যদি চাও আমাদের সঙ্গে এইভাবে হাসি খুশি ভাবে আনন্দ করে থাকবে, সেটাই ভালো। তখন বর্ষা বলে, আমি আর কি বলেছি বলুন তো পিসেমশাই, আমি তো কিছু বলিনি। তখন মিঠিল বলে, তুমি যে কি বলতে চেয়েছো সেটা কিন্তু আমরা সবাই জানি। এই যে এতদিন ধরে তুমি অনেক কিছু জানার চেষ্টা করেছো, এই যে আমরা কি কথা বলছি, মিঠিকে নিয়ে কি টেনশন করছি, সেটা নিয়েও অনেক আড়ি পেতেছো, অনেক সেই কথা শোনার চেষ্টা করেছো, কিন্তু কিন্তু কোনো লাভ হয়নি তো। এখন তো সবটা জানতে পারলে ফাইনালি। তারপরেও এত তোমার কিসের কৌতূহল বলো তো বর্ষাদি? এত কৌতূহল না ভালো নয়। তাই তোমাকে আমিও সাবধান করে দিচ্ছি, যেরকম ভাবে আছো না ঠিক ওরকম ভাবেই থাকো। তুমি কি কি করেছো সেটা কিন্তু আমরা সবাই জানি। আমরা একটা জায়গায় আলাদাভাবে কথা বলতে গেলেই তুমি যে আড়ি পাততে সেটাও কিন্তু জানি। তাই বিশ্বাসটা না আগে অর্জন করতে হয়। তুমি আগে কি ছিলে সেটা তো তোমাকে জানতে হবে। তখন বর্ষা বলে, না মোটেও না, আমি একদমই কোথাও আড়ি পাতিনি। তখন তখন মিঠিল বলে, আমরা কিন্তু সবাই সবটা জানি, তাই তুমি বলতে না চাইলেও আমরা জানি। তখন বর্ষা বলে, আশ্চর্য তো, তোমরা যদি কোথাও আমাকে না ডেকে একা একা কথা বলো তাহলে স্বাভাবিক আমার খারাপ লাগতেই পারে, তোমরা তো আমাকে কেউ ডাকতে না। তখনই বুবলাই বলে ওঠে, শোনো বর্ষা, সেই ভরসার জায়গাটা না গড়ে নিতে হয়। তুমি কখনো ভরসার জায়গাটা গড়ে নিতে পেরেছো? পারোনি তো। আগে সবার ভরসাটা জিতো, তারপরে তোমাকেও এরকম ভাবে সবাই ডাকবে। মিঠিল সেই ভরসাটা জিততে পেরেছে, তাই মিঠিলকে সবাই ডাকে। তুমি ভরসাটা পাওনি, তার জন্য কেউ ডাকে না। তখন বর্ষা বলে, তারপরেও আমি না অবাক হয়ে যাচ্ছি, এতটা সেলিব্রেট কেন করছে সবাই? একটা সার্জারি হবে তাই নিয়ে কারো কোনো টেনশন থাকবে না। আমি না বুঝতে পারছি না যে কিসের এত লুকোচুরি ছিল আর কি ছিল যে হঠাৎ করেই হঠাৎ করেই এরকম ভাবে সার্জারির কথা শুনে সবাই এতটা আনন্দ করছে, এতটা খুশি করছে, খুশি হচ্ছে। সত্যি আমি না সেটাই মানতে পারছি না। তখন মিঠি হাসতে থাকে বর্ষার কথা শুনে। তখন বর্ষা বলে, আর যিনি এত ক্যাজুয়াল মানুষ তিনিই বা এরকম ভাবে কেন করছে? তখন নতুন বলে, আমি এরকমই, তুমি না ভাবতে বুঝতে আমাকে ভুল করেছিলে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট।